মিয়ানমারের মাটিতে একের পর এক ইতিহাসের জন্ম দেওয়া বাংলাদেশ নারী Football দলের এই মিয়ানমারের মাটি থেকেই এবার তারা প্রথমবারের মতো এশিয়ান কাপ বাছাই পর্বে জয় পেয়েছে। এই মিয়ানমারের মাটিতেই তারা পরপর দুই ম্যাচে জিতেছে এশিয়ান কাপ বাছাই পর্বে। এই ইয়াঙ্গুনের মাঠই বাংলাদেশ দলকে দিয়েছে প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার ছাড়পত্র, যেখানে বাংলাদেশ পুরুষ Football দল 1980 সালের দিকে প্রথম খেলেছিল এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। এরপর বাংলাদেশ অনূর্ধ্ব 16 নারী Football দল দুবার, অনূর্ধ্ব 20 পুরুষ Football দল, অনূর্ধ্ব 17 পুরুষ Football দল এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠেছিল। কিন্তু সিনিয়র লেভেলে বাংলাদেশের আর কখনোই এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলা হয়নি। সেই প্রতীক্ষারই এবার অবসান ঘটিয়েছেন আফিদা খন্দকার প্রান্তির দল। 2019 সালে অনূর্ধ্ব 16 নারী Football দলের যে সদস্যরা মিয়ানমারকে হারিয়ে অনূর্ধ্ব 16 এফসি আসরের ফাইনালে তুলেছিল বাংলাদেশকে, তারই এখন বাংলাদেশ সিনিয়র দলের সদস্য সেই তহুরা খাতুন, মনিকা চাকমা, মারিয়া মান্ডা, রূপনারা এখন দলে আছেন। তাদের আগের সে অভিজ্ঞতাই এবার কাজে লেগেছে, আর এটাকে পুঁজি করেই তারা এবার বাংলাদেশকে নিয়ে গেছেন এশিয়ান কাপ নারী ফুটবলের চূড়ান্ত পর্বে। শুরুটা হয়েছিল 29 জুন র্যাঙ্কিংয়ে 92-তে থাকা বাহরাইনের বিপক্ষে 7-0 গোলের জয় দিয়ে। এরপর 2 জুলাই স্বাগতিক মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে পিটার জেমস বাটলার বাহিনীর এশিয়ান কাপে খেলা ছাড়পত্র পাওয়া। দুই হাই র্যাঙ্কিং দলের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবে কিনা তা নিয়ে সন্দেহ ছিল। তবে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলগুলো যে বাংলাদেশের জন্য কোনো বাধাই নয়, সেটি কিন্তু বাংলাদেশ জর্ডান ট্যুরেই প্রমাণ করেছে। সেখানে তারা র্যাঙ্কিংয়ে 74-এ থাকা জর্ডানের সাথে 2-2 গোলে ড্র করেছিল এবং ইন্দোনেশিয়ার সাথে গোল শূন্যতে ম্যাচ শেষ করেছিল। ইন্দোনেশিয়ার র্যাঙ্কিং ছিল 94। এই জর্ডানের কাছে বাংলাদেশ 2021 সালে এই এশিয়ান কাপের বাছাই পর্বে উজবেকিস্তানের মাঠে 0-5 গোলে হেরেছিল। এরপর বাংলাদেশ সাফ Football জিতেছে টানা দুবার। সেই আত্মবিশ্বাসও কিন্তু বাংলাদেশ দলের খেলোয়াড়দের মধ্যে এখন আরও ভালো খেলার প্রেরণা জুগিয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশ এবার ফিফা র্যাঙ্কিংয়ে 55-তে থাকা মিয়ানমারকে 2-1 গোলে হারিয়ে দিয়েছে। এর মাধ্যমে বাংলাদেশ নারী Football দল ফের প্রমাণ করেছে, র্যাঙ্কিং নিয়ে যতই মাতামাতি হোক, র্যাঙ্কিংটা আসলে একটি পেপার, অর্থাৎ একটি কাগজে হিসাব মাত্র। মাঠে যে খেলতে পারবে, মাঠে ভালো খেলতে পারবে, গোল করতে পারবে, তারাই ভালো দল। সেটাই আবার প্রমাণিত হলো। এর আগে বাংলাদেশ যখন সাফ চ্যাম্পিয়ন হয়েছিল, তখনও কিন্তু তারা হারিয়েছিল র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা নেপাল এবং ভারতকে, র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা মালয়েশিয়াকে বাংলাদেশ হারিয়েছিল। সুতরাং বাংলাদেশের Football এখন যে সঠিক পথে আছে সেটার একটি প্রমাণ। এর আরেকটি কারণ হলো বাংলাদেশ নারী Football দলের পাইপলাইনটা যথেষ্ট শক্ত। বাফুফের মহিলা উইং কমিটি বেশ ভালোভাবে কাজ করছেন, টানা খেলোয়াড়দের ক্যাম্পে রাখছেন, যে কারণে বাংলাদেশ এখন সাফের সবগুলো আসরেরই বর্তমান চ্যাম্পিয়ন। আর এবার তারা এশিয়ান কাপের বাছাই পর্বে সি গ্রুপে গ্রুপ সেরা হয়ে কোয়ালিফাই করলো। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ার গোল্ড কোস্ট, পার্থ এবং সিডনি শহরে অনুষ্ঠিতব্য এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে। সেই সাথে প্রশংসার দাবিদার বাংলাদেশ দলের British coach Peter James Butler, তার বিপক্ষে 18 ফুটবলার বিদ্রোহ করলেও তিনি সেখান থেকে 5 জনকে বাদ দিয়েছেন, 13 জনকে ফিরিয়ে এনেছেন। এদের সমন্বিত প্রচেষ্টাতেই বাংলাদেশ এবার প্রথমবারের মতো এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে ওঠার যোগ্যতা অর্জন করল। বর্তমান পিটার জেমস বাটলার বাহিনী প্রমাণ করেছে তারা সাবিনা, মাসুরা, সানজিদা, কৃষ্ণা, সুমেয়া, মাসু, সীমাদের যোগ্য বিকল্প। ওই সিনিয়র খেলোয়াড়রা না থাকলেও তারা দলকে পার করতে পারেন, দলকে জেতাতে পারেন, দলকে সাফল্য এনে দিতে পারেন, সেটি তারা আবার প্রমাণিত করেছেন এবার মিয়ানমারের মাটিতে। এখন অপেক্ষা বাংলাদেশ 5 জুলাই তুর্কমেনিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে কেমন করে এবং এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে বাংলাদেশ কতটা নিজেদের সেরা প্রমাণ করতে পারে। তবে ইতিমধ্যে বাংলাদেশ এশিয়ার সেরা 12 দলের একটি হিসাবে চিহ্নিত হয়েছে এবার মিয়ানমারের মাটিতে সাফল্যের ফলশ্রুতিতে।